চমৎকার কিছু প্রশ্ন আসছে, জবাব দিব ইনশাআল্লাহ। রেডি নি? আমার পরিবার আমাকে বিবাহ করাইছে কালো মেয়ে, আমার কালো মেয়ে পছন্দ না, এখন আমি কি করব? এখন আপনি করবেন কি, ভাবি ইজ্ঞারে রাখবেন। তো অভি কইলে এই আরেকটা বিয়ে করিয়ে নেবেন, তবে ভাবি ইজ্ঞার করে হলাম মাইয়া বেশি ভালো হইব। এই আঙ্গ বড় মেয়ের নাম কি তো? শাহজালাল ভাই। আমি শাহাবুদ্দিন ভাইরে কইছি মাইয়া করে আমার কাছে আনি দোয়া নেই, একটু ইজ্ঞার গোষ্ঠীর সেরা, একটু ডিপ কালার আর কি, কিন্তু অনেক ভাগ্যবতী ইনশাল্লাহ। আল্লাহ তার থেকে অনেক নিয়ামত দিবে। আল্লাহ আমার প্রিয় মাকে কবুল করো, আরো জোরে কও আমিন। এ কথা আমার কথা না, আল্লাহর কথা। ফাআসা তাকরাহু শাইয়ান আইয়াজালাল্লাহু ফি খায়রান কাসীরা। আল্লাহ কইতে আছে রে সবুজা বউ পছন্দ হয় না তোরাই জানি, তোর কলজা হাড়ি যাবে সুন্দর মাইয়া ইকে দে ফিঙ্কির দিকে চাই, তবে আয় আল্লাহ তোর কালাবর ভিতরে রহমত বরকত সব ডালি দিও, আমিন ক। অতএব তুই ভাবি ইজ্ঞারে ভালোবাসবি, কালো হইলে কি হইছে বেটা, কাবা শরীফ কালা, এতে অনেক ভালো, তোর বেশি ভালো সুন্দর ওকে বিয়ে করস মায়ের কারে কর কুতুড়িয়া, তোর যে মার দিবে রে কুতুড়িয়া। আচ্ছা যাক, এই আল্লাহ সূরা নেসাতে কথা কইছে।